এদিকে ধরে টানবি আমাকে। হ্যাঁ, আমি যদি জলে পড়ে যাই, আমি যদি মরে যাই, তো বাবা কাকে বলবি রে? হ্যাঁ, এইদিকে মাছ পড়ছে না বেটা, এইদিকে আয়, এইদিকে শুন, এইদিকে ফেলবো। হ্যাঁ, ওরে বংশী ফেলবো গভীর জলে, এ মাছ আসিবে দলে দলে রে। বংশী ফেলবো গভীর জলে, এ মাছ আসিবে দলে রে মন। হ্যাঁ রে, মাছ ভয় খেয়ে গেছে, মাছ আসবে না মনে হয়। ঠিক আছে, বাপরে, মাছের কান্না দেখে আমারও কান্না পাচ্ছে রে বাবা রে। হ্যাঁ, তোরাও আমার দুটো বেটা ভূত বাদো। দেখ, এইদিকে আসবে না বেটা, এইদিকে দে। হ্যাঁ, ওরে বংশী ফেলবো গভীর জল। আয় আয় না বে। হ্যাঁ রে, সায়দ খারাপ করছিস কেন রে বেটা? এইদিকে দে। ওরে বংশী ফেলবো গভীর জল। হ্যাঁ, আরে বেটা মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে, যা যা যা, নিয়ে নিয়ে যা। হ্যাঁ, ধর লিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর বেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন বেটা, মাছ তো পেয়েছি, শুনলি? এর মাছের মাথা কাটবি, মাছের মাথা কেটে দুয়ারে টাঙবি, আমি কামড়িয়ে কামড়িয়ে খাবো, ঠিক আছে? আরে আর পেটের ভুটিটা বাইর করবি আর বমি দিয়ে চাটনি করতে বলবি, ঠিক আছে? আর লেজটাকে গুড়াম্মা করতে বলবি, গুড়াম্মা আমরা দিয়ে চাটনি কুড়ি টাকা কেজি আমরা, ঠিক আছে? আর পাখড়াগুলো খেতে ফেলে দিবি। হ্যাঁ, আর পেটিটা যে আছে পেটিটাকে রেখে ভেজে রেখে দিতে বলবি। তোর মাকে বলবি, মা তোর বাবা মাছ পাঠালো, কি বলবি?
তোর বাবা মাছ পাঠাল,
আরে তোর বাবা না রে, আমার বাবা। হ্যাঁ বলবি কে খাবে? গোদা খাবে।
গোদা খাবে,
আরে গোদা খাবে না, বাবা খাবে। হারাম দাদা। হ্যাঁ বলবি কে খাবে?
গোদা খাবে।
বাবা।
বাবা।
হ্যাঁ ঠিক আছে বেটা, নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা, ধরে নিয়ে যা, বড়শিটা নিয়ে যা আগে, বড়শিটা। হ্যাঁ বড়শিটা নিয়ে যা। শুন, যা বড়শি নিয়ে যা, যা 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 তাড়াতাড়ি যা। ওই তো আমি তো মাছ পেয়েছি, কিন্তু যে স্বপ্ন দেখেছিলাম অপরূপ সুন্দর নারীর সঙ্গে আমার হবে প্রেমালিঙ্গন, আমার হবে সাক্ষাৎ, কিন্তু এতক্ষণ হয়ে গেল আমি অপরিচিত সুন্দর নারীকে দেখতে পেলাম না। তাহলে কি আমার স্বপ্ন মিথ্যে হয়ে যাবে? না। ওই তো, ওই তো নদীর বক্ষে দিয়ে কি যেন একটা ভেসে আসছে, সে কান্ডারি না অন্য কেউ? আমি দূর থেকে ডাকবো, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। যদি কান্ডারি হয় অবশ্যই আমার ডাকে সাড়া দেবে। কে গো কান্ডারি ভাই?
কে কে যেন অদূর থেকে ডাক দেয়।
কিন্তু নদীর বক্ষে এত আলোকিত কেন? কে গো?
কে তুমি গো?
এই যে কান্ডারি ভাই,
কে তুমি? কে তুমি?
আমি হচ্ছি গোদাবীর।
গোদাবি,
হ্যাঁ,
এই নদী কূলে কি করো গো?
এ কি আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। আজ এই অপরূপ সুন্দরী নারী
না না,
রূপের ছটায় আমি মুগ্ধ হয়েছি, যেন আকাশের চন্দ্র জলের মধ্যে পড়েছে। হ্যাঁ, আমার স্বপ্ন সত্যি হয়েছে। এ কি গন্ধ? মাংস বাঁচা, মাংস বাঁচা। ওই যে
কি গো বলো।
কন্যা, তোমার পক্ষে ওটা কি
আমার স্বামী গো।
স্বামী?
হে গো,
তোমার স্বামীর কি হয়েছে? তুমি একটি কলার ভেলা সোলার বন্ধু সে ভাসতে ভাসতে কোথায় চলেছো?
বিয়ের বাসর ঘরে পদ্মার নাগে আমার স্বামীকে দংশন করেছি,
দংশন করেছে, তুমি ভাসতে ভাসতে কোথায় যাবে?
তাই আমি যাব দেবতা নগরে গো, আমার স্বামীকে ফিরিয়ে আনার জন্য।
কেন?
না
এই যে ছলনাময়ী নারী,
বলো,
আমি তো কোনোদিন কন্যা শুনিনি, চোখেও দেখিনি যে মোরা স্বামীর প্রাণদান হয়।
কি বলছো?
হ্যাঁ সুন্দরী শোনো, আমি হচ্ছি গোদাবীর।
বলো। গোদাবি
হ্যাঁ তুমি আমাকে স্বপ্ন দিয়েছিলে, এসো এসো গোদাবীর, ত্রিবেণীর ঘাটে মৎস্য জোয়ার পাবে তুমি, আর আমার মতো অপরূপ সুন্দরীর সঙ্গে হবে তোমার সঙ্গে সাক্ষাৎ প্রেমালিঙ্গন।
স্বপ্ন
সুন্দরী,
বলো।
হ্যাঁ এসো সুন্দরী, তোমার রূপ আমাকে পাগল করেছে, এসো।
না না,
রহিয়া বুলানো দে,
আমি তো স্বামী বকি নই, ভাসিলাম সাগর জলে, ভেসে ভেসে যাব দেব কুলে।
এসো সুন্দরী, এসো তোমার সুন্দরী। শোনো, তুমি যদি আমার বাড়ি যাও না, তোমা আমি অনেক রকম জিনিস দেবো। হ্যাঁ
আমি যাব না।
যাবে না? করিব
দাঁড়াও গোদাবি,
সুন্দরী, তুমি ধরা দেবে কিনা?
দাঁড়াও। আমার মনকে, আমার মনকে একটু বুঝতে দাও গোদাবি, আমার মনকে তুমি বুঝতে দাও।
হাসবে না
কি গোদাবি তার বিশালে দেহ, তাকে বড্ড দেখে ভয় পাই আমি।
সুন্দরী? তুমি কোথায় গেলে?
বারে বারে বলেছে অন্যায় বাড়ি, গোদাবীরের বংশকে আমি ধ্বংস করে তারপর যাব।
এসো
তার কাছে আমাকে ছলনা রূপে আমায় ছলনা করতে হবে, আমাকে মিথ্যে আশ্রয় নিতে হবে। গোদাবী,
বলো সুন্দরী,
আমি তোমার বাড়ি যাব গো।
যাবে?
হ্যাঁ,
তাহলে বিলম্ব কেন? এসো সুন্দরী, এসো এসো এসো।
দাঁড়াও, যাবার আগে কয়েকটি প্রশ্ন রয়েছে।
হ্যাঁ বলো বলো বলো।
তোমাকে যদি আমি কিছু জিজ্ঞেস করি তুমি আমায় বলবে তো?
হ্যাঁ বলো বলো, কি জিজ্ঞেস করতে চাও সুন্দরী?
ওগো তোমার বাড়ি গেলে গদা গো,
হ্যাঁ হ্যাঁ এসো সুন্দরী,
আরে ও গোদা, খাবার কি বা সুখ, সেই কথায় আমায় তুমি বলো গো গদা হে গোদা, সেই কথায় আমায় তুমি বলো আমায় ওহে গোদা হে। তোমার বাড়ি গেলে গোদা গো,
সত্যি
গোদা খাবার কি বাসু, সেই কথায় আমায় তুমি বলো হে গোদা গো হে গোদা।
ও আমার বাড়ি, আমার বাড়ি চলো কন্যা গো, বলিও কন্যা খাইবার নাই গো তোমার জন্য রেখেছি হে কন্যা ভাদয় ধানের ভূত কন্যা।
আচ্ছা গোদাবি থাকবো কোথায়? বাইরে?
তোমার জন্য আমি রাজপ্রাসাদ তৈরি করে দেবো। চলো,
আমি যাব না।
যাবে না কেন?
না, ওই যে রয়েছে কানিখুড়ি, আমার কথা মতো যদি কাজ করতে পারো আমি নিশ্চয়ই তোমার ঘরে যাব।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো
তাদেরকে বনবাসে দিতে হবে,
বলো, কি কাজ করতে হবে?
বনবাসে দিতে হবে তোমায়
বনবাসে
হুম,
কদিনের জন্য?
সারা জীবনের জন্য।
রাম সীতা দশরথ রাজা রাম সীতা লক্ষ্মণকে চোদ্দ বছরের জন্য বনবাসে, মাত্র চোদ্দ বছরের জন্য বনবাসে দিয়েছিল, আর আমাকে মাত্র ওই সারা জীবনের জন্য বনবাসে দিতে হবে?
এই
সুন্দরী, এই হেন কাজ করতে আমি পারবো না।
পারবে না? বেশ,
তোমার মতো সুন্দরী কোনো দরকার নেই। যাও যাও সুন্দরী, যাও না, না যাও না, এদিকে এসো।
তুমি কি ভাবছো যাও না?
যেতে বললেই চলে যাবে সুন্দরী।
তুমি তো বলছো আমায় যেতে
তোমার অপরূপ মুখখানি আমাকে পাগল করেছে সুন্দরী। তোমার জন্য আমি এই কানিকুড়িকে সারা জীবনের মতো কেন তিন দিনের জন্য বনবাসে দিয়ে দেবো।
তিন দিনের জন্য, সারা জীবনের জন্য।
হ্যাঁ, ও সারা জীবনের জন্য। বেশ সুন্দরী, তাই করবো। তাহলে এসো, বিলম্ব না করে এসো সুন্দরী, এসো।
দাঁড়া, আরো রয়েছে, ওই যে রয়েছে ভূত বাদর, নিজ মা ছাড়া অন্যকে মা বলে ডাক দিবে না।
আবার আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ, কেন মাসি বলবে?
ইস,
মা তো বলতে পারবে না সবাইকে, মাসি, কাকিমা, জেঠিমা, বৌদি।
সে হচ্ছে আমার পথের কাঁটা, তাকে দূরে সরাতে হবে তোমায়।
পথের কাঁটা তো দূরে সরাবো?
হ্যাঁ,
ও বেটা ভূত বাদর, আজ থেকে তুই তোর কাকুর ঘরে থাকবি। আও, তোর নতুন মা আনতে চললাম, তোরা নতুন মাকে জ্বালাবি না বলে দিচ্ছি ভূত বাদরকে।
কাকে বলছো? সেটা দূরে সরালে হবে না, তাকেও সারা জীবনের মতো সরিয়ে দিতে হবে।
আচ্ছা কোথায়? কি বললে সুন্দরী? তুমি একটা নারী হয়ে, যে নারী বোঝে না সন্তানের ব্যথা, মা হওয়া কি মুখের কথা? তুমি একটা নারী, নারী মানে মা, নারী মানে মা গঙ্গা। তুমি একটা নারী হয়ে কিভাবে নিজের পুত্রকে ওই মা কালীর মন্দিরে বলি দেব সুন্দরী?
শ্যামা কালী মন্দিরে বলে দিতে হবে।
না তুমি মা না অন্য কেউ।
বিশ্বাস করো
যেই মা দশ দিন দশ মাস গর্ভে ধারণ করে একটা পুত্র সন্তান জন্ম দেয়, আর সেই পুত্রকে তুমি আমাকে ওই মা কালীর মন্দিরে ওই বলে দিতে বলছো?
পারবে না, বেশ যখন পারবে না,
না, এ হেন কার্য আমি করতে পারবো না সুন্দরী। তোমার মতো সুন্দরী কোনো দরকার নেই, তুমি যেতে পারো। যাও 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 যাও, হ্যাঁ যাও।
বেশ চলে যাব, কিন্তু যাবার আগে একটি কথা তুমি মনে রেখো, গাছ থাকলে ফল হবে, এই কথাটা মনে রেখো তুমি।
না, ফল ফলের কোনো দরকার নেই, যাও না, যাও না, না যাও না। এসো, তোমাকে যেতে বললেই তুমি চলে যাচ্ছ কেন?
তুমি আমার কথা না শুনলে আমি চলেই যাব।
এই হিম ঘরে ভরে দিলে তো হয়, আমি আলুর মতো গলে পচে যাব।
গোদাবীর, তুমি আমাকে চাও কি দুঃখ চাও?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে, হ্যাঁ
তুমি আমাকে চাও দুঃখ চাইছো মনে?
না, আমি সুখ চাই, তোমাকে চাই না, আমার দুঃখ বলতেই নাই।
সত্যি দুঃখ চাই না কোনোদিন? তার জন্য করতে পারবে না সত্যি?
হ্যাঁ চলো সুন্দরী, এসো, বিয়ে করবো, এসো সুন্দর।
দাঁড়াও না, চন্দন ফোঁটা নেবে না?
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো। চন্দন ফোটায় বলো।
এক গালে চুন, এক গালে কালি।
হ্যাঁ আচ্ছা চন্দন, তারপরে
হ্যাঁ, সুন্দর করে বর্ষে দিয়ে আসবে।
বর্ষে যে কিভাবে?
হ্যাঁ, কিভাবে কিভাবে আসে বিয়ে করতে?
হ্যাঁ, কার পিঠে চেপে আসবো? হ্যাঁ, ও গাধার পিঠে।
গাধার পিঠে। হ্যাঁ,
আচ্ছা,
বাজনা পার্টির সঙ্গে করে নিয়ে আসবে।
ও আচ্ছা, বাজনা পাটি কি বাজাতে বাজাতে আসবো? হ্যাঁ, কি বাজাতে বাজাতে আসবো? ও বুঝতে পেরেছি সুন্দরী, কুলা কুলা কুলা। আচ্ছা ঠিক আছে, গাধার মুখ এইদিকে আর আমার মুখ এইদিকে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কুলা বাজাতে বাজাতে আসবো সুন্দরী।
চলে আসবে।
বেশ চলো সুন্দরী, বিয়ে করে নি, এসো।
দাঁড়াও, আমি যাব না।
হ্যাঁ তুমি যাবে না?
আমি যে বলেছি এখানে বস্ত্র নিয়ে আসবে, সঙ্গে করে নিয়ে এসে পরিধান করিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তখন থেকে আমি ভাবছি যে তুমি
যাও তুমি।
তোমার থানায় ডায়েরি লিখাতে এসো, কোথা থেকে কি হলো না হলো ওইগুলা ওইগুলা হিসাব নিতে এসছে আমাকে। বিয়ে করবে না?
ইস, আমি আমি যদি এইভাবে যাই না তাহলে সবাই কি বলবে, দেখো কিভাবে বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়াও সুন্দরী, তুমি যখন যাবে না আমি বুঝতে পেরেছি তুমি হচ্ছে যে ছলনাময়ী। হ্যাঁ, তোমার রূপের অহংকার আছে বলে তুমি আমার সাথে মস্করা করছো। আমি তো এই জলের ধার গন্ডি কেটে দিলাম, এই জলের ধারের এপারে আসলে তুমি যেখানে স্বর্গ মর্ত পাতাল, তুমি যেখানেই যাও না কেন আমি তোমাকে জোর পূর্বে ধরে টানতে টানতে নিয়ে আসবো নিজের কাল কাটার কুটিরে।
আমার কচি গাছে দুটা লাউ ধইরাছে, ওরে খাবার মানুষ নাই বিদেশে গেছে।
আরে আমি খাবো রে, আমি রে।
আমার কচি গাছে দুটা লাউ ধইরাছে, খাবার মানুষ নাই বিদেশে গেছে। আমার কচি গাছে দুটা লাউ ধইরাছে, খাবার মানুষ নাই বিদেশে গেছে। স্বামী তোমার চরণে শ্রী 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 প্রণাম হোক।
সুখে থাকো। দেখেছেন বউ না, এটা দুম্মা, যতই কাটছে বাড়তেই আছে, যতই কাটছে বাড়তেই আছে।
ভাতার
মাংস কিনে খা ফালতু খাচ্ছেন, মাংস এখানে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
ভাতার তুমি আমাকে ডাকলি কি গো?
ডাকলি আরে ভাষা ঠিক কর।
কেন আমার চুল হয়ে যাচ্ছে?
হ্যাঁ, তোমার চুল মুড়াতে হবে, চুল না, ভুল ভুল।
ও ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও ভূতের বাবা শোনো, দিয়া কেন জানো আজকে আমাদের বার্ষিক রিকিরি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে কেন? হ্যাঁ, আরে বার্ষিকী কিরি, আরে বিবাহ বার্ষিকী।
হ্যাঁ দিয়ে কেন কি না উমাগি পাট্টাতে হাইগে দিয়েছে, আমি তো জানি না।
হ্যাঁ দিয়ে কেন? হ্যাঁ দিয়ে কেন?
এবার সুন্দর করে ওর গুটাকে মশলা ভেবে আমি তরকারি রান্নু, তরকারি রাইনা তাই নাকি না আমি ভূত বাদরকে খাইতে দিনু, দিয়ে ফের আমি খাইনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখনও বুঝতে পারছি না, পরে কিনা এত বমি হচ্ছে, কি বলবো ভূতের বাবা জানো আমার শরীরটা খুব খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনছ? মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার ঘুমালো। হ্যাঁ, বাঁচতই না।
কিছু খাইতে পারি না, রুচি নাই,
আচ্ছা কি খাওনি তুমি?
কিছু খাওয়া যায় না গো জানো।
কি
সকাল থেকে একটা দানা কাটিনি আমি দাঁতে, একটা দানা কাটিনি আমি দাঁতে জানো, রুচি নাই, শরীরটা খুব খারাপ।
দানা কাটুনি? দানা কাট দানা কাটুনি দিয়ে কেনে?
না দিয়ে কেন শুনো না, ওই এক হাঁড়ি ভাত রেনেছিনু, আর ভূত আর বাদরকে হাঁড়ি থাড়া ভরে ভরে দিয়েছিনু, দিয়ে কেন একটু একটু খাইলো, দিয়ে কেন ওইটাই খেয়েছি, আর কিছু খাইতে পারি না, রুচি নাই, জিভাতে স্বাদ নেই, একটা দানা কাটিনি আমি,
হ্যাঁ দিয়ে কেনে বলো। হ্যাঁ হ্যাঁ দিয়ে কেনে। হ্যাঁ এক হাঁড়ি ভাত করলি এইটুকু খেলো ভূত বাদর, আর সবটা তুমি খেলা দিয়ে কেনে খেতে পারো নি?
কিচ্ছু খাইতে পারি না, রুচি নাই।
শুনছেন?
তারপরে এক গামলা ভাত তোমার মাকে দিনু, ও বুড়িয়া মাগিরও খাবারে কি হয়েছে খায় না মাগিতে,
হ্যাঁ এই আমার সামনে তুমি বুড়ি আমার দিব কি না?
কি বলবো তো ছুরি আছে নাকি?
হ্যাঁ দিয়ে কেনে।
হ্যাঁ যে তো দিয়ে কেন শুনো, ওই মাগিকে একটু দিনু, ও খাইলো, কি হয়েছে না হয়েছে বুড়িয়ারও, আবার সবটি গামলার ভাত একটু খেয়ে ছেড়ে দিল, তো ওইটাই দিয়ে কেন এক গামলা ভাত খাইনু, আর কিছু রুচি হয়।
হ্যাঁ দিয়ে কেনে। হ্যাঁ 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 দিয়ে কেনে।
সকাল থেকে একটা দানা কাটিনি আমি দাঁতে, জানো তুমি, রুচি হয় না, পেটে কিছু নাই।
তোর পেট আছে না পোল্ট্রির ফার্ম রে,
কেন গো?
সে তুই সবটা তো তুই খাচ্ছিস শালা।
আবার কি হলো জানো? শুনো না, দিয়ে কেনে, দিয়ে কেনে শুনো, এক গামলা আটা সাইনু, তোমাকে রুটি পাকিয়ে দিব বইলা, এক গামলা আটা সাইনু, তো আমি ওইটা ওইটাই এক গামলা আটা কি করবো, খাওয়ার রুচি হয় না, একটা দানা কাটি না মা, জানিস গে মাসি, একটা দানা মুখে রুচি হয় না, ওইটা গামলার আটার শুধু রুটি সবটি খেয়েছে, আর কিচ্ছু রুচি না, পেটে একটা দানা কাটিনি মা, সকাল থেকে এক গিলাস জল খাইনি।
হ্যাঁ দিয়ে কেনে। হ্যাঁ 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 একদম। হ্যাঁ হ্যাঁ দিয়ে কেনে। সবটা খেয়ে নিচ্ছি রাক্ষসের মতো, আর বলছে দিয়ে তোর দিয়ে কেনের গোষ্ঠী
দিয়ে কেন শোনো, আমার দোষ নাই,
শালা ধামিন কোথাকার।
দিয়ে কেন শুনো না, এক কাম করিও তো,
হ্যাঁ
আম্মা গাইরে রাখবো না, ওই মোড়ার বেটা মোড়া বুঝেই না, রাস্তাতে খুঁটটা গেড়ে রেখে দিল।
হ্যাঁ
মা বাঁশ ভাতার
ওটা খুঁটটা না রে, বাঁশ আছে। হ্যাঁ সবাই তোকে তো বাঁশ ভাতারি বলবে।
ভাতার তুমি কোন দিকে?
আমি এই দিকে রে।
ও এই দিকে। কি ব্যাপার গো ভাতার, তোমার শরীর আজকে নরম নরম লাগছে।
হ্যাঁ তুমি রং লাইনে গাড়ি কেন ঘুষিয়ে দিচ্ছ?
মা গে, ওই মা
হ্যাঁ
মাগি ভাকাম করে আকাম করে দিবে মাগি, মাগি রং কোনখানে থেকে কোনখানে হাত দিয়ে দিচ্ছে মাগিকে, মাগির লজ্জা শরম কিছু নেই।
আমি কি মা গে, আমি
হ্যাঁ যে
আমি কি চোখে দেখতে পাচ্ছি? আমি অন্য রং সাইডে ঢুকে গেছি। মা গে ভাতার,
মাগি তোর দাঁতে সুজে না।
দাঁতে না রে।
আরে মাগি দাঁতে কোনোদিন সুজে?
হ্যাঁ
মাগে প্রণাম হয় স্বামী।
হ্যাঁ সুখে থাকো মা, তুমি পরে যাবে না গিধনি হইও।
আ আমি গীতনি হবো।
না ভালো, আমার গিন্নি হয়ে, আমার গিন্নি।
ই তুমি আমাকে ডাকলি?
আরে ডাকলি না, তুমি আমাকে ডাকলে বলো।
ও তুমি আমাকে ডাকলে?
জানো ভূতের বাবা, জানো একটা কি হয়েছে?
জানো গো তুমি আমায় কেন ডেকেছো আমি জানি।
হ্যাঁ বলো। আ কি জানো?
এখন রাত্রি হয়েছে, তুমি আমার সাথে এখন সুতবা না গো।
মাগির আর কিছু ধান্দা নাই, শুধু সুতারি ধান্দা মাগির।
হ্যাঁ তুই একলা সুতিস রে মাগি।
ঢুকিয়ে লে না তে ভাতারকে পেটে ঢুকিয়ে লে মাগি।
সুতার সুতার কথা বলছি না?
হ্যাঁ
বাপরে, খুব মারব কি রে?
শোনো না ভূতের বাবা,
জানো গো স্বামী, জানো আমি কিনা তোমাকে কিনা পেন খুলে ভালোবাসি গো।
আরে পেন খুলে না রে, প্রাণ খুলে।
ও প্রাণ খুলে, ওইটার জন্য আমি ভাবছি যে বারবার কেন আমার চুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ আরে চুল না, ভুল ভুল।
জানো ভূতের বাবা একটা জিনিস হয়েছে, তুমি জানলা জানবা কিনা খুশি হয়ে যাবা।
বলো সত্যি?
হ্যাঁ শোনো, ওগো শোনো বলি ভূতের বাবা,
হ্যাঁ বলো।
হ্যাঁ শোনাও।
বলি তোমাকে।
না দাঁড়া, ওদিকে।
দাঁড়াও। আরে মাগি, আমি কি জানি
হ্যাঁ
আমি রে মাগি তোর ব্যাপারে কেন বলবো রে মাগি?
না?
তুই কি জানিস না রে মাগি? তোর কুলের কথা জানি না রে মাগি?
আরে মাগি, আমি কি তোর ফুলের মাগে মাগি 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 আয় রে মাগি, আয় মাগি,
আহ তুই আমার কথা বলবি? মারবো মাগি, মারবো মাগি। তুই আমার সঙ্গে ঝগড়া করবি রে মাগি? তুই আমাকে চিনিস রে মাগি? তুই আমার আয় রে মাগি, আয় রে মাগি, আয়।
আয় রে মাগি, আয় মাগি, ভাতার
তোকে একদিন না আমার একদিন। আয় রে মাগি, আয়, আয় রে মাগি, আয়। এইদিকে আয় রে মাগি, এইদিকে আয়
আয় রে মাগি, আয়, তোকে মেরেই ফেলে দিব রে মাগি।
মাগি।
মাগি আয় মাগি, তোর ভাতারের চোখ খাবো রে
ওরে
বাঁচা রে, আরে বাঁচা, আরে বাঁচা রে, আরে কৌশিক রে, আরে
মাগে, ওগে মাগে, ওগে মা, আমাকে কাত্তা জোরে জোরে মারলো গে। ওগে মাগে, ওগে মা, আমি দাঁতে লাগবো গে।
মাগে।
ওগে মাগে।
মাগে মাগে আমাকে মেরে ফেলে দিলে গে।
তুই ওকে চিৎ করে মারলি।
স্বামী গে, একটু দেখো তো আমি জিন্দা আছি না মরে গেছি?
হ্যাঁ তুমি বেঁচে আছো গো?
আমি বেঁচে আছি।
দেখো ও না গো আই রে আজ নিশি ভোর। আর তোমার মা কি তো দেখো এতদিন দিয়ে কি লাগিয়েছিল গো
মাগে মাগি মাগি, তুই তুই আমার চুল ছিঁড়ে দিলি রে মাগি, মাগির বেটি মাগি।
মাগি, কাপড় ঠিকানা রে মাগি।
আরে মাগি, আমি চোখে।
দেখতে পাই ঠিকঠাক
চোখে দেখতে পাস না, হাওয়াও লাগে না রে মাগি।
আরে মাগি বলবো তোর কুলের কথা রে মাগি, আমি কি জানি না রে মাগি?
কি বলবি তে? কি বলবি?
ওই লক্ষ্মীপুরের পাটের জমিতে যে তুই ধরা পড়লি মাগি, ওই গৌতম যে ধরে ফেললো রে মাগি,
ওকে মা মাগি এত বড় কলঙ্ক গিয়ে আমি বলে পাটের ভুকে ধরা পড়ল।
হাতে নাতে ধরলো মাগি।
তোর কুলের কথা জানি না রে মাগি, হ্যাঁ তোর কুলের কথা জানি না।
কি জানিস রে মাগি?
কি জানি না রে মাগি, কি জানি না?
কি জানিস বল।
তুই যে ভুট্টার খেতে ধরা পড়লি রে মাগি, আমি কি জানি না? ওই গৌতমের সঙ্গে ধরা পড়লি রে মাগি, হ্যাঁ বলবো রে মাগি তোর কুলের কথা
আরে মাগি এই শুন, আমি
মাগি।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, শুন শুন শুন।
আমার দোষ আছে। তুমি বললা না যে বাজার থেকে ভুট্টা নিয়ে আসবা, তো বাজার না গিয়ে কিনা ওই গৌতমের ভুট্টার জমি থেকে দুটা ভুট্টা ভাঙছিলাম চুরি করে, আর গৌতম কোন দিক দিকে দেখে নিয়েছে, আমার দোষ আছে।
হ্যাঁ দাঁড়াও,
শোনো ভাতার, হ্যাঁ।
থামো থামো।
কোনো কোথাও কাজ বিগড়ালে সব গৌতমের নাম লাগছে। হ্যাঁ, কারো যদি বকরি কেটে খেলে খাসি বকরি চুরি হয়।